হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আশা করি অনেক ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কিন্তু বাংলাদেশের কিছু ভিডিও দেখে আসলে আমাদের ভালো থাকা হয় না, কারণ এক বাইকে শত শত মানুষের সামনে পাথর নিক্ষেপ করে হত্যা করছে, আর ওই মানুষগুলা দাঁড়ায় থেকে ভিডিও করতেছে, দেখতেছে। আসলে এইখানে ভাই একটা সাপ মারা হইতাছে, মানুষ মারা হইতাছে বলে আমার মনে হয় না। কারণ মানুষ মারা হইলে কোনো যারা মানুষ তারা দাঁড়ায় থেকে দেখতে পারে না। আমরা গ্রামে থাকি, আমরা জানি আমাদের এক বাইকে যদি বা এক চাচাকে কেউ মারে আমরা সবাই দৌড়ায় যাই, তারা বাঁচানোর চেষ্টা করি। আর শহরে মানে মানুষ থাকে না, এইগুলো অমানুষ থাকে আর কি। এই অমানুষগুলা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে যে একটা মানুষকে কিভাবে হত্যা করতেছে, আর এটাও ভিডিও করতেছে। আসলে ভাই আমাদের দেশে যে পুলিশগুলো আছে তাদের যে বিচার ব্যবস্থা এটা ঠিক না। আসলে সৌদি আরবের যে বিচার ব্যবস্থা মানে এত কড়াকড়ি, এটা আসলে বলে বোঝানোর মতো না। আপনি আমার হত্যা করবেন, আপনার হত্যা নিশ্চিত। আপনি আমারে থাপড় মারবেন, আপনি জেল খাটতে কোনো খালি প্রমাণ পাইলেই। আপনি আমার একটু রক্ত বাইর করে ফেলাইছেন, সর্বনিম্ন ছয় মাসের জেল। আপনি কাউরে রেপ করছেন, আপনার মৃত্যুদণ্ড নিশ্চিত। তো ভাই একটা বিল্ডিং এর কলম যদি মজবুত থাকে তাইলে ছাদকে বলা লাগে না যে তুমি মজবুত হও, এটা বলা লাগে না, ছাদ নিজে থেকেই মজবুত। আর আপনার প্রশাসন যদি মজবুত থাকে, জনগণকে বলা লাগে না যে তুমি সিধা হও, সে এমনিতেই সিধা, কারণ সে জানে আমি সিধা না হইলে আমার সিধা বানানোর মতো প্রশাসন এই দেশে মজুত আছে, তারা আমারে দইরা সিধা বানায় দিব। তো আসলে ভাই কি বলবো, আমরা পুলিশ দেখলে দৌড়ায় যাই, আর এই দেশে পুলিশ আসলে মানুষ পলায় যে এইখানে পুলিশ আসছে, কার উপর দিয়া গয়ের যায় এটা আল্লাহ ভালো জানে, আমি এইখানে না থাকাটাই আমার জন্য উত্তম। তো আমরা আপনাদেরকে আমি সৌদি আরবের কিছু আইন সম্বন্ধে বলতেছি এখন। এই যে দেখতেছেন, এই মাঝখানে একটা রাস্তা কইরা দিছে সৌদি সরকারে। তো এই রাস্তা দিয়া রাত্রে কইরা মানুষ জগিং করে, কারণ এই দেশে তাপমাত্রা এত বেশি যে তারা দিনের বেলা জগিং করতে পারে না, সকালবেলা করে, ভোরে করে, কিন্তু রাত্রের বেলা বেশি করে। এই দেশের মানুষ রাত্রের বেলা বেশি জগিং করে। তো এই রাস্তাটায় রাত্রের বেলায় রাত বারোটা, একটা, দুইটা, তিনটা, মানে মানে রাত্রের বেলা এমন কোনো টাইম নাই যে মহিলা মানুষ এই রাস্তা দিয়ে একা একা জগিং করতেছে না। আসলে তাদের দিকে তাকাইবারও ক্ষমতা নাই। অথচ আমাদের বাংলাদেশে মানে ছোট বাচ্চা পর্যন্ত নিরাপদ না।